ধিক্কার মিছিল হবে রোজই এটা করা, এটা তো অসভ্যতার জায়গা না, এটা কখনো আমাদের তরফ থেকে হয়নি, কখনো এটা করা উচিত না, কখনোই এটা না রাজনীতি না, এটা সাংবিধানিক কিছুই নয়, অসভ্যতা।
বিজেপির যিনি ইয়ে তাকেও চ্যাংদোলা করে নিয়ে যেতে দেখা গেছে পুলিশকে, সে নিয়েও ওরা প্রতিবাদ।
হ্যাঁ, করুক, প্রতিবাদ তো হবেই। ওরা আরো বেশি হাইলাইট করছে, আমার প্যান্ট খুলে দিয়েছে বলে লাফাচ্ছিল দেখলাম।
তাহলে বিজেপি জেলা সভাপতিকে ছেড়ে দেওয়া হলো কেন?
আমি জানি না কি কি হয়েছে, কি কাকে ছেড়ে দিয়েছে।
পুলিশ ছেড়ে দিয়েছে।
পুলিশের দায়িত্ব, পুলিশ কি করে সেগুলো সবকিছুর উত্তর দিতে হলে খুব কঠিন। পুলিশ কেন ওকে ধরলো, কেন ওকে ছাড়লো, ওই পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যে কোনো ঘটনায় সবই যে উত্তর দিতে হয় অত সম্ভব নয় ভাই।
দিদি, এসপির ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের
birbhum জেলা এসপির ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ যেটা হচ্ছে পুলিশের দেখা উচিত।
জেলায় তো এই ধরনের ঘটনা বারবার।